একজনের নাম একটু দিয়ে যান, আমরা একটু জায়গায় জেলা নেতৃবৃন্দদের নিয়ে যাব।
সচিবালয়ে যাওয়ার সময় সবসময় খেয়াল রাখবেন যাতে লাইনটা উল্টে বেশি না হয়, লম্বা হোক, চিকন করে লম্বা হোক।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের।
উইতে আপনার সর্বোচ্চ ব্যানারটা তার বেশি না হয়, কারণ একদিক দিয়ে গাড়ি চলবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, তা নাহলে কিন্তু প্রশাসনের মধ্যে যেতে দেবে না।
শুধু দর্শক,
আসসালামু আলাইকুম।
আমরা কারোর কষ্টের কারণ হতে চাই
আমরা দেখতে পাচ্ছি নকল নবীশদের
আপনারা সবাই কেমন আছেন?
না, যেহেতু আমরা শিক্ষক, ঠিক আছে?
আজকে 25তম দিন তারা রাজধানী ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে এইভাবেই তারা তাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছে
মনের দিক দিয়ে ভালো আছেন তো? মন ভাঙে পড়ে নাই তো? কালকে ইনশাল্লাহ আমরা যে আজকে 1000 2000
যারা একেবারে
এবং
হয়েছে, কালকে
অসুস্থ,
আজকে
3000 হবে, কেমন?
মনে করে হাঁটতে কষ্ট হবে, এরকম
25তম দিন।
আমাদের
আজ 25তম
দুই পাঁচজন এখানে থাকবেন,
গতকালকে যে কর্মসূচি ঘোষণা
দিন আমরা দেখতে পাচ্ছি
লাইন,
করেছিল, আমাদের
তাদের মধ্যে কিছু কিছু তারা
একেবারে ছেড়ে যারা
প্রশাসনের ভাইয়েরা আমাদেরকে বিরত
কাফনের কাপড় পরিহিত
মনে করেন যে
ভাবে বলেছে, ভাই
অবস্থায় প্রেস
অসুস্থ আছি বা হাঁটতে মেলা সমস্যা,
আপনারা যেহেতু ওখানে একটা
ক্লাবের সামনে দাঁড়িয়েছে।
দুই পাঁচজন
ট্রাইব্যুনাল,
তারা
ঠিক আছে।
আমাদের
আমি
কাফনের কাপড় পরিহিত অবস্থায় জাতীয় প্রেস ক্লাবের সামনে আজ 25তম দিন আমরা দেখতে পাচ্ছি এবং কাফনের কাপড় তাদের মাথায়, তাদের গায়ে পরিধি অবস্থায় আমরা দেখতে পাচ্ছি অনেককেই।
ওখানে কিন্তু একটা ট্রাইব্যুনাল আছে আমাদের আইজার অফিসে। ওই ট্রাইব্যুনালের ওখানে তো আদালত যেহেতু কোর্ট চলে, আপনারা আপনাদের 10 জন অথবা 20 জনের প্রতিনিধি প্রশাসনের মাধ্যমে বলেছে 20 জন প্রতিনিধি, আমরা সবাই সাদা কাপড় পরে আমাদের টিম সহ যাবো আমরা আজকে। কিছুক্ষণের মধ্যেই আমাদের রুবেল আছে, রুবেল আমাদের তালিকাটা শেষ করেই আমাদের রফিক ভাই আসলেই আমরা আইজার অফিসে আমাদের প্রতিনিধি যাব।
পলিথিন এবং মাইক সহ ব্যাগট্যাগ যা থাকবে, কিছু লোক এখানে থাকবেন, অন্য কারোকে দখল করতে দিবেন না, কারণ আমরা আবার এখানে আবার ফিরে আসবো।
আমাদের আইজারের পক্ষ থেকে কতটুকু অগ্রগতি হয়েছে উনি তো আমাদের সবকিছু বলছে, তারপরে আমরা কতটুকু একটু ওনাদেরকে জানান দেওয়ার জন্য।
আমাদের রেজাল্ট যাই আসুক, পরবর্তী আমরা এখান থেকে খাওয়ানো ভালো মন্দ একটা জোগানো দেবো।
এখন ওনারা কি অবস্থায় আছে, প্রয়োজনে যদি হয় আমরা এখান থেকে সবাই যাব, তারপরে ওনাদের পক্ষ থেকে প্রশাসনের পক্ষ থেকে রিপোর্ট আপনারা 10 থেকে 15 জন যাবেন, কারণ আদালতের জন্য একটু ব্যাঘাত করতে পারে যেহেতু কোর্ট ওখানে, তাই আমরা বিচলিত হব না, আমরা প্রয়োজনে সবাই যাব। আমাদের দাবি আদায়ের জন্য সবাই যাওয়ার জন্য প্রস্তুত আছি তো? আমরা সবাই যাওয়ার জন্য প্রস্তুত আছি তো? ইনশাআল্লাহ আল্লাহর কাছে সবাই প্রার্থনা করবেন। রুবেল বলে গেল, সবকিছুর ফয়সালা দানকারী কিন্তু মহান আল্লাহ, উনি যখন হুকুম করবে সবকিছু হবে, কাকতালীয় ভাবে হয়ে যাবে ইনশাআল্লাহ।
আইজার অফিস এটা কোথায়?
আমাদের আজ পর্যন্ত আমরা যত সেক্টরে গিয়েছি, যে সমস্ত দপ্তরগুলো আমাদেরকে ডেকেছে সবাই কিন্তু পজিটিভ বলেছে। আপনাদের এই সুশৃঙ্খল শান্তিপ্রিয় যে কর্মসূচি, রাস্তাঘাট বন্ধ করি নাই, আমরা মানুষের জানমালের কোনো ক্ষতির কারণ হয় নাই, আমাদেরকে অনেক ট্যাগ লাগানোর চেষ্টা করেছে আমাদের অনেক ভাইরা, আমাদেরই ভাইরা আমাদেরকে অনেক বিগত সরকারের আমলে অনেক ট্যাগ লাগানোর চেষ্টা করেছে। আমরা যদি ওই ট্যাগধারী হইতাম এখানে থাকতে পারতাম? আমরা কোনো দলের লোক না, আমাদের পরিচয় হচ্ছে আমরা নকল নবীশ।
আপনারা কোথায় যাবেন এখান থেকে?
আমরা সব দল মতের ঊর্ধ্বে আমরা একটা জাতি, আমরা নকল নবীর জাতি।
কোথায় যাবেন? নাম পরিচয় দিয়ে বলুন।
রেজিস্ট্রি অফিসে কর্মরত আমরা যে 16,345 জন, আমাদের কোনো দল নাই, আমরা এই সরকারের অধীনস্থ। যখন যে সরকারে আছে তার সেই সরকারের পক্ষে আমাদের এই কলমের মাধ্যমে এই যেত রেজিস্ট্রি হওয়ার পরে দলিলগুলো আমরা লিপিবদ্ধ করি, সেটা কিন্তু এই নকল নবিশই করে। আমরা কোনো দল মত, আমরা কি কোনো আবার বিএনপির ভাইয়ের দলিল লেখা বাদ দিব? রাষ্ট্রীয়ভাবে যখন এটা রেজিস্ট্রি হয় তখন ওইটা আমরা কার নাম আছে, রাষ্ট্রপতির নাম আছে, আমরা বিশ্বস্ততার সহিত আমরা আমাদের মেধা দিয়ে।
প্রশাসন বাহিনীর আশ্বস্ত করতে চাই, আমাদের দ্বারা কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।